আমার হাতে এই যে দেখতে পাচ্ছেন, এগুলো সব কিন্তু দস্তা কচুর মুখী। আর এই দস্তা কচুর মুখী একটা গাছে কত পরিমাণ হয় আপনাদের সম্পূর্ণ এই গাছটা তুলে দেখাবো। আমি পেঁপের জমিতে লাগাইছিলাম এই দস্তা কচুর মুখী। আপনারা মান কচু দেখেছেন, আপনারা ঝুপি কচু দেখেছেন, কখনো কি এই দস্তা কচুর মুখী একটা গাছের গোড়ায় কিভাবে হয় আপনারা কি কখনো দেখেছেন? দেখেন, এই যে দেখেন, আমি এই আগে এই উপর থেকে আগে ডেটাগুলো কেটে নিয়েছি। আপনারা ডেটাও খাইতে পারবেন, এ বাড়ির আঙিনায় লাগানোর দরকার। এ সবকিছু খাওয়া যায়, এর ফুল খাওয়া যায়, এই কচু খাওয়া যায়, এই যে আমি যে এখন এই মুখি তুলবো সেই মুখি খাওয়া যায়। দেখেন একটা গাছের গোড়ায় যে কতটুকু মধু এই যে হয়, এ লাল সোনা বললেও ভুল হবে না। দেখেন আমি তুলে দেখাচ্ছি, ইয়া ইয়া পেঁপে শিকড়ে দেখেন, পেঁপে শিকড়, তারপরেও দেখেন, আহ দেখেন একটা গাছের গোড়ায় যেগুলো ভেসে যাচ্ছে সেগুলো আবার তুলে নিতে হবে, তা না হলে এগুলো আবার কোদালের যে কোপে কেটে যেতে পারে। দেখেন 500 গ্রাম কিন্তু হয়ে গেছে, মাটির তলের জিনিস, শুধু ভার আর ভার। এই 500 গ্রাম মানে 50 টাকা শুধু। দেখেন পাইকারি দাম, আর আপনার বাজার থেকে যখন কিনবেন তখন এর দাম মেলা, 150 টাকাও কেজি নিতে পারে। দেখেন আহ এ কি সর্বনাশে, দেখেন এ কিভাবে বুঝ দেবো। দেখেন আমার 5 আঙুল দেখতে পাবেন না এই কচুতি। দেখেন এ কাঁচা খাই মনে হচ্ছে, এ মনে হচ্ছে কাঁচা চাবাই, এত সুন্দর কচু। দেখেন এই রাখলাম, এই গাছে মোট কতটুকু হয় দেখাবো। দেখেন এই যে দেখেন রাখছি এক জায়গায় করছি, আপনারা দেখেন। ইয়া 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 ইস, আবারও মানে কোথায় কোপ দেবো আমি, মাটির নিচে সব সোনা, এ সব সোনা, এর যে দাম দেখেন কোথায় কোপ দেবো। পেঁপের শিকড়ে আরো তো বেশি একটা গ্রোথ হয়নি, তাই প্রতি গাছের গোড়ায় 4-5 কেজি। আর যদি পেঁপের গাছ না থাকতো তাহলে প্রায় 10 কেজি করে হতো। দেখেন কোথায় কোপ দেবো আমি, দেখেন এ সব কিন্তু মাটির তল থেকে তুলছি সব। দেখেন ইস, দেখেন একটা গাছের গোড়ায় আমি 8 কেজি পর্যন্ত পাইছি, 8 কেজি
এই তো ব্যাপক ফলন হয়েছে।
ব্যাপক ফলন। মানে এই যে দেখেন, এই যে দেখেন ভেঙে গেছে।
দাম কেমন পাচ্ছেন বাজারে?
100 টাকা পাইকারি, আর খুচরো ভাইরা তো অনেক বিক্রি করে। দেখেন ইয়া লাভ, পেঁপের তো কোনো দাম নেই, পেঁপে মাত্র 2 টাকা কেজি।
তাহলে তো অনেক লাভবান হবেন এবার।
পেঁপে জমি যারা চাষ করে প্রতি বছর, আমি বলবো তারা এই দস্তা কচুর মুখের জন্য লাগায়। তাহলে পেঁপে যদি দাম নাও পায় কিংবা ঝড়ে যদি ভেঙেও যায়, ইয়া ইয়া দেখেন দেখেন কি পরিমাণ মুখি, তাই দেখেন একটু সব ভেঙে গেছে, সব ভেঙে গেছে। দেখেন এই যে দেখেন তুলসী, কি ক্ষতি দেখেছেন। তাড়াহুড়ো করে তোলা যাবে না, এ একেবারে আস্তে আস্তে তুলতে হবে। যে দেখেন ইয়া সবে মাটির নিচে।
দেখেন সব মাটির নিচে, তাড়াহুড়ো করে কিছু তোলা যাবে না। দেখেন তাড়াহুড়োর কিছু নাই, আমি যে জোরে তুলবো তুলতে পারছি না। দেখেন কি পরিমাণ মুখী হয়েছে। ইয়া ইস আল্লাহ, এ কি দেখেন কত, এ গাছের গোড়ায় 5 কেজি, 5 কেজি হবে, শিওর 5 কেজি।
তাহলে আল্লাহ তো ফলন দিয়েছে আপনার।
দেখেন এই যে দেখেন আমি তুলতেছি, আরো আছে। তাড়াহুড়ো করে তুলতে গেলে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখেন বেলে দশ মাটিতে পেঁপের জমিতে আমি লাগাইছিলাম, না শুধু জৈব সার দিছি, শুধু জৈব সার।
এতে কি অধিক সার মাটি দিতে হয়?
ইয়া! দেখেন এই গাছের গোড়ায় এখনো আছে, এই যে দেখেন
ওই গাছগুলো আবার কি করবেন? ওগুলো
এ গাছগুলো আবার রেখে দিচ্ছি, এ লাগাতে হবে।
ওই গাছ আবার লাগানো যায়?
এ তো আবার লাগালে আবার এরকম করতে হবে।
ওকে।